আসসালামু আলাইকুম। অবশেষে মাদ্রাসা বোর্ডের রেজাল্ট হলো। গতকালকে রাত্রি একদম মধ্যরাত্রির দিকে রেজাল্ট হয়েছে। আমরা এটা নিয়ে বেশ কিছুদিন থেকে লেগেছিলাম, পরীক্ষার আগের দিন থেকে পরীক্ষার পরেও কীভাবে ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউর জন্য কখন ডাকা হবে, রেজাল্ট কখন হবে, এটা নিয়ে বিভিন্ন সময় আপনাদের আপডেট NMICE YouTube channel থেকে দেওয়ার চেষ্টা করেছিলাম। রেজাল্ট নিয়েও বলেছিলাম যে 12 তারিখ মোস্ট প্রবাবিলিটি আছে রেজাল্ট হয়ে যাওয়ার, এবং রেজাল্ট হলো আর কি শেষমেশ। এটা নিয়ে অনেকের অনেক রকম মতামত ছিল এবং আছে। রেজাল্ট দেখে কিন্তু অনেকে হতাশ হয়েছেন, আশা করেছিলেন যে হয়তো পার্সোনালিটি টেস্টের জন্য ডাক পাবেন, কিন্তু সেটা বেশিরভাগ ক্ষেত্রে হয়নি আর কি। খুব কমজনই চান্স পেয়েছেন ইন্টারভিউয়ের জন্য। তো এখানে আমরা যদি দেখি অফিসিয়াল ওয়েবসাইটে মাদ্রাসা সার্ভিস কমিশন যদি লেখেন আপনারা গুগল ক্রোমে কীভাবে লিখতে হবে আমি ভিডিওর একটু পরে দেখিয়ে দিচ্ছি, বা যারা জানেন তারা তো জানেন বা দেখেইছেন অনেকে। তো এখানে যে কথাগুলো উঠে আসছে যে আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সিটা দেওয়া হয়েছে। মোট ভ্যাকান্সিটা কিন্তু 297 জন, 297টা ভ্যাকান্সি আছে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন ডিস্ট্রিক্টে কতটি ভ্যাকান্সি আছে, জেনারেল কতটি এবং ফিমেল কতটি। এখানে মাদ্রাসা সার্ভিস কমিশনে কিন্তু কাস্ট রিজার্ভেশন নেই, এসসি এসটি ওবিসিদের কোনো রিজার্ভেশন নাই। এখানে দুটো পোস্ট, একটা জেনারেল একটা ফিমেল। জেনারেল পোস্টের মধ্যে মেয়েরা ঢুকে যেতে পারে, ওই জন্য জেনারেল, মেল বলছে না, জেনারেল পোস্ট এবং ফিমেল পোস্ট। এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ সেখানে টোটাল কোন ডিস্ট্রিক্টে কতটা ভ্যাকান্সি আছে এবং সেই ভ্যাকান্সির এগেনস্টে কতজনকে ইন্টারভিউ ডাকা হয়েছে, প্রত্যেকটা লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবং সেই যারাকে ডাকা হয়েছে প্রত্যেকে কত নাম্বার, লাস্ট যে ক্যান্ডিডেটটাকে ডাকা হয়েছে সেই ছেলেটা কত নাম্বার পেয়েছে সেই নাম্বারটাও কিন্তু ওখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার ওটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনি কেন ডাক পাননি, নাম্বার যে ডাক পেয়েছে লাস্ট কত ডাক পেয়েছে সেটা দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এটা একটা গেল। আর আরেকটা হচ্ছে ওখানে 3-4টা লিঙ্ক আছে। টোটাল ক্যান্ডিডেট যারাকে পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হয়েছে তাদের কিন্তু টোটাল লিস্টটা দিয়ে দেওয়া হয়েছে, সবগুলো ডিস্ট্রিক্টের কতজনকে ডাকা হয়েছে তাদের নাম সহ সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। নাম্বারটা দেওয়া হয়নি, কিন্তু কোন ক্যাটাগরি থেকে এসেছে, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করেছে সব ঠিকঠাক করে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে ওখান থেকে আপনারা নিজের নামটা কিন্তু দেখে নিতে পারবেন। এইটা গেল রেজাল্ট দেখার ব্যাপার। মোট ভ্যাকান্সি ছিল 297 জন এবং ডাকা হয়েছে 3233 জন। এখানে কিন্তু একটা বড় কোশ্চেন আপনাদের মাথায় আসবে যে সেটা 297-এর এগেনস্টে 3200 জনকে কীভাবে ডাকা হলো।
যেটা নিয়ম সেটা 1.5 গুণ বা খুব জোর 2 গুণ 3 গুণকে ডাকা হয় ইন্টারভিউয়ের জন্য। কিন্তু এখানে নিয়মের মধ্যে আর একটা নিয়ম ওখানে দেওয়া হয়েছিল যে লাস্ট যে ক্যান্ডিডেটকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য, সেই ক্যান্ডিডেটটা যত নাম্বার পাবে সেই নাম্বারটা যতজন পাবে সবাইকেই ডাকা হবে। তাহলে এখানে আমরা ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছি দুটো ডিস্ট্রিক্ট বাদ দিয়ে, দুটো তিনটে ডিস্ট্রিক্ট বাদ দিয়ে বাকি সবগুলো ডিস্ট্রিক্টে কিন্তু 15-তে যারা জেনারেল ক্যাটাগরি থেকে ডাকা হয়েছে, বিশেষ করে ছেলেদেরকে যাদের ডাকা হয়েছে, 15-তে কিন্তু 15 নাম্বার পেয়েছে। এবার 15 যতজন পেয়েছে সবাইকে ডাকতে বাধ্য হয়েছে। যেমন বাঁকুড়াতে আমরা প্রথমে যে ভ্যাকান্সিটা দেখতে পাবো বাঁকুড়া ডিস্ট্রিক্টে জেনারেলদের জন্য ভ্যাকান্সি আছে 3 জন, মোট 3 জন ভ্যাকান্সি, সেখানে ডাকা হয়েছে 120 জনকে, 120 জনই 15-তে 15ই পেয়েছে। তাহলে 15-তে যদি 15 পায় তাহলে কাকে বাদ দেবে কাকে নেবে, ওই জন্য নিয়ম মাফিক সবাইকেই ডাকতে বাধ্য হয়েছে। তাহলে 120 জনের মধ্যে যদি 3 জন চান্স পায়, 3 জনের যদি চাকরিটা হয়, ইন্টারভিউ 120 জন দেয়, তার মানে 40 জন, 3 4 12, 40 জনের মধ্যে একজন চান্স পাবে। ইন্টারভিউ ডাক পাওয়া আর লাফানো কোনো মানে হয় না, মানে 40 জনের মধ্যে 39 জনে বাদ যাবে, মাত্র একজন চান্স পাবে। এটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের জন্য, এক একটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এক একটা হয়েছে। মালদার ক্ষেত্রে আমরা যদি দেখি 25টা ভ্যাকান্সি আছে জেনারেলদের জন্য, ডাকা হয়েছে 92 জনকে। এবং ফিমেলদের জন্য একটা মালদার বড় খবর যে ফিমেলদের ভ্যাকান্সিটা বেশি মালদার ক্ষেত্রে আর কি ব্যতিক্রম। ফিমেলদের ভ্যাকান্সি পিয়নদের জন্য হচ্ছে 27টা, সেখানে 70 জনকে ডাকা হয়েছে। এটা বড় একটা চান্স আছে মালদার মেয়েদের জন্য বিশেষ করে। এবং তাদের কাট অফটা কিন্তু 11-তে নেমে এসেছে মেয়েদের, ছেলেদের কিন্তু 15-তে 15। তাহলে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা কাট অফটা কত নেমেছে দেখে নিতে পারছেন এবং কারা কারা চান্স পেলো। এখানে বড় কথা যে 3233 জনের মধ্যে যদি 297 জনের চাকরি হয়, তাহলে এই রেশিওটাতে যদি আমরা যাই তাহলে মোটামুটি 3233 মানে 3300 যদি ধরি, আর এদিকে 300 জনও যদি ধরি, 3 এগারো 3300, 300 থেকে 3 জন কম 297 জন, আর ওদিকে 3233 জন, 3 এগারো 33 মানে 11 জনের মধ্যে একজন চান্স পাবে। ইন্টারভিউয়ের ডাক পেয়েছেন মানে আপনার চাকরি হয়ে গেছে, এখন কিন্তু কোনো ব্যাপার নয়, একদম এটা মাথা থেকে ঝেড়ে ফেলবেন। 11 জনের মধ্যে একজন চান্স পেয়েছেন পাচ্ছে মানে 10 জনই বাদ যাচ্ছে। বিষয়টা কতটা টাফ, এমনিতে সিট সংখ্যা খুবই কম, যদিও এতটা কম মানে পোস্ট অনুযায়ী বা মাদ্রাসার সংখ্যা অনুযায়ী ঠিকই আছে, কিন্তু মাত্র 300-র এগানস্টে পরীক্ষা দিয়েছিল, আগে দিয়েছিল 24,000, পরে 73,000, 73,000 যদিও পরীক্ষা দেয়নি, আমাদের যেটা খবর আছে 48,000 পরীক্ষা দিয়েছিল, তাহলে 48,000 আগের 24,000 72,000 ছেলে মেয়েদের মধ্যে ডাক পেয়েছে 3,000। তার মানে ওখানে 3 24 72, 24 জনের মধ্যে একজন, যারা মেন পরীক্ষা দিয়েছিল 24 জনের মধ্যে একজন ডাক পেয়েছে।
এবং যারা ডাক পেয়েছে 15-তে 15 পেয়েছে। এখানে আপনার আমার কারও কিছু করার নাই। কাট আপ করে চিল্লানো হচ্ছিলো। কাট আপটা অ্যাকচুয়ালি পরীক্ষা সিস্টেম নিয়ে আমার প্রথম থেকেই একটু মানে কোশ্চেন ছিল যে এত কম নাম্বারের পরীক্ষা এবং এত ম্যাক্সিমাম টাইম দেওয়া হয়েছে, 15 মার্কের পরীক্ষার জন্য 1 ঘন্টা করে টাইম দেওয়া হয়েছে এবং কোশ্চেন সংখ্যা খুবই কম ছিল, 4টা মাত্র অঙ্ক ছিল এবং ইংলিশ যেটা ছিল একদম পাতি লেভেলের ইংলিশ। আপনারা এটা নিয়ে আমরা অনেকে কমেন্ট করেছেন যে আমাদের ইনস্টল করা হয়েছে, আমরা পরীক্ষা দিয়েছি। ইনস্টল করার কোনো উদ্দেশ্য কিন্তু আমার নয়, আমি এটা বলতে চাইনি। আমি যেটা বলতে চাইছি যে ফ্যাক্টটা অন্যান্য চাকরি পরীক্ষাতে যেরকম হয়েছে টাইম কুলান দেওয়া যায় না, প্রশ্নের সংখ্যা অনেক বেশি, 100টা কোশ্চেন, সেখানে মাত্র 1 ঘন্টা টাইম, এখানে মাত্র 4টা অঙ্ক এবং ছোটো ছোটো 8টা ইংলিশ। এখানে যেটা 10 মিনিটে হয়ে যাবে, 10 থেকে 15 মিনিটের মধ্যে যেটা হয়ে যায় সেটা 1 ঘন্টা টাইম পাচ্ছে। এখানে যেটা সমস্যা হয়েছে, যেসব ভালো ভালো স্টুডেন্ট যারা ভালোভাবে পরীক্ষা দিয়েছে 15-তে 15 পেয়েছে, ওদের কপি করে কিন্তু অনেকে লিখে নিয়েছে। এখানে কিন্তু অনেকটা এটা হয়েছে আর কি, বাস্তবে হয়েছে। সুতরাং আপনারা যারা 13 পেয়েছেন বা 14 যারা পেয়েছেন, ওদের খারাপ তো লাগছেই যে 14 পেয়েও আমার চাকরিটা হচ্ছে না, আমি ইন্টারভিউ ডাক পেলাম না। এটার জন্য আমরা খুবই দুঃখিত। সিটটা বাড়লে অনেকে পত্রপত্রিকায় 3000 3000 করে বলা হচ্ছিলো, 3000 যদি ভ্যাকান্সি হতো তাহলে অনেকের ভাগ্য হয়তো খুলতো। যাই হোক, যারা কল পেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানান যে আপনারা 24,000-এর মধ্যে ছিলেন না 73-এর মধ্যে ছিলেন, একটু কষ্ট করে হলেও জানাবেন আমার ভিডিওটা যদি আপনাদের কাছে পৌঁছায় আর কি। যারা কল পাননি তাদের অনুভূতিটা একটু শেয়ার করেন, আপনারা কত নাম্বার পাচ্ছেন পেয়েছেন আর কি। লিখিত পরীক্ষা OMRC আমরা তো অ্যান্সার স্ক্রিপ্ট আমাদের বিভিন্ন দেওয়া হয়েছে, অ্যান্সার হিসাবে আপনারা কত নাম্বার পাচ্ছেন, কাট আপটা আপনাদের কত ছিল, আপনারা কত নাম্বার পাচ্ছেন অথচ কল পেলেন না, তারাও কিন্তু জানাবেন এবং আপনাদের অনুভূতিটা জানাবেন অবশ্যই ভিডিওর কমেন্টে। এবং যারা কল পেয়েছেন তারা কিন্তু আমি বারে বারে বলছি, তারা ভালো করে পড়াশোনা করুন, কারণ আপনাদের 11 জনের মধ্যে একজনের চাকরি হবে। ডিস্ট্রিক্ট ওয়াইজ অবশ্যই এটা রেশিওটা আলাদা আলাদা আছে, কোনো ডিস্ট্রিক্টে অনেকে বেশি, যেমন বাঁকুড়াতে 40 জনের মধ্যে একজন পাবে, মালদাতে কিন্তু 3-4 জনের মধ্যে একজন পাবে। ডিস্ট্রিক্ট ওয়াইজ এটা রেশিওটা আলাদা আলাদা আছে। সুতরাং আপনারা পড়াশোনাটা ভালো করে করুন। যারা চান্স পাননি এটা ভেবে একটু সান্ত্বনা পাবেন যে ইন্টারভিউ ডাক পেলেও কিন্তু আপনাদের সবার চাকরি হতো না। যাই হোক, আজকে আমরা চলে যাচ্ছি ক্রোমে গিয়ে দেখি আমরা কিভাবে ডাকা হয়েছে, লিস্টগুলো কাকে কাকে ডাকা হয়েছে, কাট অফ কত হয়েছে, এটা একটু দেখে নিই। চলুন,
প্রথমে চলে যাব ক্রোমে, ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে ক্রোম ব্রাউজারে গুগলে গিয়ে যদি আপনারা লিখেন মাদ্রাসা সার্ভিস কমিশন বা MSC, WBMSC লিখলেও চলে আসবে। প্রথম যে পেজটা ওপেন হবে সেটা এরকম টাইপের দেখতে হবে, একটু ভালো করে দেখে নিন। এখানে কতগুলো নিউ দেওয়া হয়েছে, list of candidates called for personality test মানে PT, তারপর district wise, post wise, medium wise, category wise final vacancy and number of candidates called for PT। কোন ডিস্ট্রিক্টে কোন পোস্টের জন্য কোন মিডিয়ামের জন্য কতজনকে ডাকা হয়েছে, তারা নাম্বার কত পেয়েছে তার লিস্টটা দিয়ে দেওয়া হয়েছে, এবং notice final vacancy list of candidates called for personality test সবগুলো দিয়ে দেওয়া হয়েছে। ডান দিকে যদি আমরা একটা লিস্ট দেখতে পাচ্ছি, এটা যদি একটু বড় করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ভালো করে দেখুন, first state level selection test non teaching group D, number of candidates call for personality test, district wise, post wise, medium wise, category wise. এখানে আমরা এটা যদি ভালো করে দেখি তাহলে এখান থেকে আমরা যারা চান্স পেয়েছি কেন চান্স পেলাম, যারা চান্স পাইনি কারা কেন চান্স পেলাম না, সব কিছু ক্লিয়ার বুঝতে পারবো। এবং আরও বুঝতে পারবো যে যারা চান্স পেয়েছে তারা কী রেশিওতে চান্স পেয়েছে, কতজনের এগেনস্টে কতজন চান্স পেয়েছে, সবগুলো কিন্তু ক্লিয়ার ধারণা হয়ে যাবে। মোট কতগুলো ভ্যাকান্সি, কোন মোট কতগুলো ছেলেকে ডাকা হয়েছে, সবগুলো কিন্তু ক্লিয়ার ধারণা হয়ে যাবে। এখানে প্রথমে আমরা যদি দেখি বাঁকুড়াতে পিয়ন পোস্টের জন্য ভ্যাকান্সি জেনারেলদের জন্য ছিল 3 জন, ডাকা হয়েছে 120 জনকে, 120 জনকে ডাকা হয়েছে। এটা কিন্তু মাথায় দেখতে পাচ্ছেন খুব একটা বড় নাম্বার। তিনজনের এগেনস্টে এখানে আপনাদের অনেকের প্রশ্ন আসবে যে স্যার তিনজনের এগেনস্টে 120 জনকে কেন ডাকা হচ্ছে? তো তিনজনের জন্য হয়তো 5 জনকে বা 7 জনকে বা 10 জনকে ডাকা হবে, 120 জনকে কেন ডাকা হচ্ছে? এখানকার আমি যেটা বললাম যে শেষ যে ক্যান্ডিডেটটাকে ডাকা হয়েছে সেই ক্যান্ডিডেটটা যত নাম্বার পাবে সেই নাম্বারটা যতজন পাবে সবাইকে ডাকা হবে, এটা কিন্তু নিয়ম, সরকারের মানে সিস্টেম অনুযায়ী এটাই নিয়ম আর কি। তো এখানে প্রত্যেকে কিন্তু 15 পেয়েছে, marks of last candidate called for personality test, প্রত্যেকে কিন্তু 15-তে 15ই পেয়েছে। তাহলে কাকে বাদ দেবে কাকে নেবে, এই জন্য 15 যারা পেয়েছে 120 জন, 120 জনকে ডেকে নেওয়া হয়েছে। মাত্র ভ্যাকান্সি হয়েছে 3টে। এখানে কিন্তু আপনাদের আবারও বলে রাখি, এটা কাস্ট সিস্টেম কিন্তু মাদ্রাসাতে নেই, SC ST OBC এদের কোনো সিস্টেম নেই, তাই জন্য এখানে জেনারেল এবং ফিমেল দুটো সিস্টেম মাত্র আছে। এই জেনারেল পোস্টের জন্য 3টা ভ্যাকান্সি, 120 জনকে ডাকা হয়েছে, সবাই 15 পেয়েছে, 15-তে 15 পেয়েছে, 40 জনে একজনের চাকরি হবে। হ্যাঁ, 4 3 12, 40 জনে মাত্র একজনের চাকরি হবে। বাঁকুড়াতে যদি আমরা মেয়েদের জন্য দেখি একটা ভ্যাকান্সি, মোট ভ্যাকান্সির এগেনস্টে 5 জনকে ডাকা হয়েছে, তারা প্রত্যেকে 14 বা 14-র উপরে নাম্বার পেয়েছে বা 15 পেয়েছে কয়েকজন। এই যে বাঁকুড়া গল্প, আপনারা নিজের ডিস্ট্রিক্ট নিজের দেখে নেন কোন ডিস্ট্রিক্টে কত ভ্যাকান্সি, কতজনকে ডাকা হয়েছে। আমরা যদি বর্ধমানের দিকে দেখি, বর্ধমানের জেনারেলদের ভ্যাকান্সি আছে 14 জন, ডাকা হয়েছে 300 জনকে। 300 জন মানে একটা হিউজ নাম্বার, মাত্র 14 জনের চাকরি হবে, প্রত্যেকে কিন্তু 15-তে 15ই পেয়েছে। এখানে আমরা ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছি জেনারেলদের জন্য যারা রাখা হয়েছে প্রত্যেকে 15-তে 15 পেয়েছে এবং ভ্যাকান্সির যতটি তার অনেক গুণ, বহু গুণকে ডাকা হয়েছে। সুতরাং ইন্টারভিউ কল পাওয়া মানেই কিন্তু আপনারা চাকরি পাবেন এরকম কিন্তু ব্যাপার নেই, বেশিরভাগ জনই কিন্তু পাবেন না, এটাই বাস্তব। এবার আমরা এভাবে যদি দেখি, আমরা যদি চলে যাই মালদার দিকে, মালদাতে কিন্তু পিয়ন পোস্টের জন্য ভ্যাকান্সি আছে জেনারেলদের জন্য 25টা ভ্যাকান্সি আছে, 25টার এগেনস্টে ডাকা হয়েছে 92 জনকে, প্রত্যেকে কিন্তু 15-তে 15 পেয়েছে। আর মেয়েদের জন্য ভ্যাকান্সি আছে 27টা, মাত্র 70 জনকে ডাকা হয়েছে। এটা কিন্তু বড় একটা চান্স অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায়। 27 জনের মধ্যে 70 জনকে ডাকা হয়েছে, 27 জনকে নেওয়া হবে। 11 নাম্বার কাট অফ কিন্তু 11 নেমেছে, এটাই সবচেয়ে কম দেখতে পাচ্ছি আপাতত। 11 জন মালদাতে। মেয়েদের জন্য একটা বড় সুযোগ হয়েছে আর কি, যারা পরীক্ষা দিয়েছে 11 কাট অফ যাদের এসেছে তাদের কিন্তু সবাইকে ডেকে নেওয়া হয়েছে। 70 জনকে ডাকা হয়েছে 27টা ভ্যাকান্সির এগেনস্টে। মালদা মেয়েদের জন্য একটা বড় সুযোগ। এভাবে আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কতজন ভ্যাকান্সি এবং কতজনকে ডাকা হয়েছে এবং তারা প্রত্যেকে কত নাম্বার পেয়েছে সবগুলো কিন্তু আমরা এখানে দেখে নিতে পারছি আর কি। আমরা বলেছিলাম যে 15-তে 15 পাবে অনেকেই, আবার 14, 13, 14 যারা আছে তারাও কিন্তু অনেকে ডাক পাবে, ঠিক ওরকমটা কিন্তু হয়েছে। যদিও ভ্যাকান্সি আমাদের ভাবনা চিন্তাতে বেশি ছিল, সেই ভ্যাকান্সি হলে অনেকেই কিন্তু আরও বেশি সংখ্যক কল পেত, এটা স্বাভাবিক। মোট ভ্যাকান্সি এখানে দেখা হয়েছে 297 জন এবং প্রত্যেকে 297 ডাকা হয়েছে, মোট ডাকা হয়েছে 3233 জনকে। এর রেশিওটা যদি করা হয় তাহলে 11 জনে একজন কিন্তু চান্স পাবে। একটা হিউজ নাম্বার সংখ্যককে ডাকা হয়েছে, ভ্যাকান্সি খুবই কম, তাই জন্য আপনারা ভালোভাবে যারা ডাক পেয়েছেন অবশ্যই পড়াশোনা শুরু করুন, ভালো করে পড়ুন, ইন্টারভিউটা ভালো করে দেন, আপনাদের চাকরি হোক এটা আমরা চাইবো। এবং এরপরেও ইন্টারভিউ সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপনাদের দেওয়া হবে। আর যেটা বড় কথা যে আপনারা যারা চান্স পেয়েছেন 24,000 মধ্যে ছিলেন না 73,000 মধ্যে ছিলেন, অবশ্যই কমেন্টে একটু জানাবেন কষ্ট করে। যারা চান্স পাননি তারা কত নাম্বার পেয়েছেন, অত চান্স পেলেন না তারাও জানাবেন, এবং আপনাদের অনুভূতিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ আজকে সকলকে। আমরা ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আমরা আপনাদের আর একটা বলি যে এখানে যদি আমরা ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আমরা আবারও মাদ্রাসা সার্ভিস কমিটি খুলি, তাহলে এখানে কিন্তু লিস্ট ডিস্ট্রিক্ট ওয়াইজ না list of candidate call for personality test, total লিস্টটা কিন্তু দেওয়া হয়েছে। এই লিস্টটা যদি আপনারা দেখেন টোটাল লিস্ট কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, টোটাল লিস্টটা দেখতে পাবেন। আবারও যাচ্ছি, বাঁকুড়া ডিস্ট্রিক্টে মোট কতজনকে ডাকা হয়েছে? 120 জনকে। 120 জনের নাম, তাদের রেজিস্ট্রেশন নাম্বার, তাদের পোস্ট, কী পোস্টের ভ্যাকান্সি, মিডিয়াম, জেন্ডার এবং কোন প্যানেলে চান্স পেয়েছে, প্রত্যেকের সব কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। নাম্বারটা যদিও দেওয়া হয়নি, নাম্বারে বেশিরভাগই 15-তে 15 পেয়েছে। তাহলে এখানে নাম প্রথমজন পেয়েছে পীযূষ কান্তি দিঘরিয়া, তারপরে 2 নম্বরে চান্স পেয়েছে ওয়াসিম কুমার ঘোষ, তারপরে কালীকিঙ্কর দন, নিমাই মণ্ডল, মৃত্যুঞ্জয় বাগ, এভাবে বিভিন্ন জন কিন্তু চান্স পেয়েছে। তাদের টোটাল লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। যারা এটা পাবেন না, ডাউনলোড করতে পারছেন না, আমার ভিডিও লিঙ্কে কমেন্ট করুন, নাম্বারটা দিন, আপনাদের নাম্বারে আমরা কিন্তু এই পিডিএফটা পাঠিয়ে দেবো, আপনারা নিজে দেখতে পারবেন আর কি। নিজের ডিস্ট্রিক্ট আগে দেখবেন, সব বাম দিকে ডিস্ট্রিক্ট লেখা আছে, আপনার নিজের ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনার নামটা আছে কি না সেটা আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। যদি এটা খুঁজে না পান, আমাকে অবশ্যই ভিডিও লিঙ্কে কমেন্টে নাম্বারটা পাঠান, আমি আপনাদের হোয়াটসঅ্যাপে এই পিডিএফটা সেন্ড করে দেবো। কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, হুগলি, এভাবে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কিন্তু দেওয়া আছে। মালদা অনেকে চান্স পেয়েছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত।